বাড়ির অবমাননা এটা কি ওই আয়ামে কে হার মানায়নি একটা আন্ডারওয়ার কিনতে যান কার ছবি থাকে কার ছবি থাকে ওই ছবি আন্ডারওয়ার তো পরবেন আপনি ওখানে মহিলা কি করছেন ইভেন একটা গাড়ি কিনতে যান দেখবেন সেখানে একটা মডেল কে দাঁড়িয়ে আছে ছেলে নামে আচ্ছা যেখানে যাবেন সেখানে কাপড় কিনতে যান দেখবেন মহিলার পুতুল রেখে দিয়েছে ওই পুতুলের মধ্যে মেয়ের কাপড়টা না পড়ালে ব্যবসা হবে না ভাই উসমান রদিউল্লাহ ব্যবসা করেন নাই আব্দুর রহমান বিন আউফ রদিউল্লাহ ব্যবসা করেন নাই দীর্ঘদিন আবু হানিফ রাহিমুল্লাহ তিনি ব্যবসা করেন নাই কাপড়ের আমাদের ইমাম আবু হানিফ রাহিমুল্লাহ ব্যবসা করেন নাই কাপড়ের ওনার ওনার দোকানে এরকম ডল ছিল আমরা হানাফি না হানাফি মাজা ফলো করি না আমরা তার উত্তর উত্তরসূরি করে হতে পারলাম আমার দোকানে মহিলার মূর্তি কেন রমজান মাস আসার আগে সব মূর্তি বহিষ্কার চাই এই কাপড়ের দোকানগুলো থেকে পারা যাবে ইনশাল্লাহ আল্লাহর জন্য করেন আল্লাহ আপনার দোকানে আরো বেশি ডাবল কাস্টমার পাঠাবে সার রিজিকে দায়িত্ব কার

কিভাবে ছেলেদের মধ্যে জব করবো এই প্রশ্ন করছেন কেন আল্লাহ বলছেন পর্দা করতে সে উত্তর দিচ্ছে যে হ্যাঁ পর্দা আল্লাহ করতে বলছেন কিন্তু পর্দা করলে পরে আমি কিভাবে ছেলেদের মধ্যে কাজ কাজ তাহলে করতে বলেছে আপনাকে ছেলেদের মধ্যে আল্লাহ বলছে আপনাকে পর্দা করেন পর্দা করেন সিম্পল হ্যাঁ যদি আপনি মেয়েদের ক্ষেত্রে কাজ করতে পারেন এখানে সব মেয়েরাই এখানে ছেলেদের ইনভলভমেন্ট নাই মোস্ট ওয়েলকাম আল্লাহ আপনাকে বাধা দেন নাই রাসুল বাধা দেন নাই খালি জাদি আল্লাহ হয় হ্যাঁ তিনি ব্যবসা করেননি তার থেকে কি বড় ব্যবসায়ী হয়েছেন আপনি

এদিক ওদিক যেদিকেই তাকাবেন সেদিকেই দেখতে পারবেন আপনি চোখটা রাখবেন কোথায় আকাশের দিকে নালে মাটিতে দুটোই সেই অপশন দেখি আমি হাঁটার সময় আকাশের দিকে তাকায় হাঁটবেন নাহলে মাটির দিকে তাকায় হাঁটবেন এছাড়া কোনো অপশন দেখা যায় না শহরে তো আরও মারাত্মক অবস্থা যেখানে যাবেন দোকান শপিং মলস ব্যাঙ্ক এয়ারপোর্ট আপনার পলিটিক্যাল মিছিল আপনার সামাজিক সংগঠন যেখানে ঢুকবেন সেখানেই ফ্রি মিক্সিং কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখেছি এই বছর দেখেছি ওয়াজ মাহফিলের মঞ্চ মেয়ে এসে বক্তব্য দিচ্ছে মাসা পাশে আবার হুজুর বসে চা খাচ্ছে চা না কফি আল্লাহ ভালো জানেন এগুলো আসলে হাসির বিষয় নয় বিষয়টা হচ্ছে কাঠামোটা নষ্ট হয়ে যাবে তখনই যখন আমরা ফ্রি মিক্সিং এলাও করে দিই এরপরেও ধর্মের নামেও আমরা কোনো কোনো ক্ষেত্রে মেয়েদেরকে বঞ্চিত করছি না মেয়েরা দিন শিখতে চাচ্ছে আমরা কিন্তু অ্যাক্সেস দিচ্ছি না ওরা নাদের শিখতে চাচ্ছে তাদের জন্য উপযুক্ত প্রতিষ্ঠানগুলো করতে পারছি না করতে পারলেও খুব সংখ্যায় কম সম্পত্তির অধিকার দিচ্ছি না মুসলিম হয়েও এটা করছি না আল্লাহর রাস্তায় সময় লাগানো একজন ব্যক্তি বলছে যে আমার বোন আমাকে সম্পত্তি লিখে দিয়েছে তো লিখে দিয়েছে মানে কি আপনি দেন নাই তাকে সম্পত্তি বলছেন না আমি বুঝিয়েছি তাকে যে ও যদি দিয়ে দেয় আমাকে আমি তো আল্লাহর পথেই ব্যয় করবো ওর তো সব হবে কি বুঝলেন ও দিবে কি দিবে না তার পরোয়া নাই তুই দে তাহলে তোর তুই যে দিলি আমাকে তোর তো নেই হলো এটা বুঝিয়ে দিলো তাকে দিন এটার নাম নয় যার যার হক তাকে তাকে দিতে হবে আমরা কিন্তু অনেক ক্ষেত্রেই মেয়েদের অধিকার দিচ্ছি আপনার ঘরে একটা ছেলে সন্তান হলে আপনি খুশি মাসাল

নবী সালামের সাথে এইভাবে থাকবে তারা এইভাবে ছেলের ক্ষেত্রে আসে ওইখান থেকে তো নির্যাতন শুরু হচ্ছে তারপরে পড়াশোনা ঠিক মতো করাচ্ছি না সম্পত্তির অধিকার দিচ্ছি না ওদেরকে পড়টা শিখাচ্ছি না এগুলো কারা করছে আমরা করছি পরে ফিল্ম এলাও করছি আপনার মেয়েকে আপনি পুরুষ টিচারের কাছে প্রাইভেট পড়াতে পারছেন কেন স্কুলে পড়ুক কলেজে পড়ুক আপনি পুরুষ টিচারের কাছে ওকে একান্তে নীরবে নিভৃতে প্রাইভেট পড়তে পারছেন কেন আপনার বাসায় পুরুষ টিচার আসছে আপনার মেয়েকে একা একা পড়াচ্ছে কেন একটা রুমের মধ্যে এই সুযোগ কে করে দিচ্ছে আপনি তো ঘরের মধ্যে একটা প্রতিতলায় খুলেছেন যখন একটা ছেলে একটা মেয়ে একা একা থাকবে তৃতীয় পক্ষ থাকবে সেখানে শয়তান আস্তে আস্তে সেই টিচারের হাতেই দেখবেন মেয়ে ধর্ষিত হয়ে গেছে ধর্ষিত না হলেও মেয়ে নিজেই প্রেম করে পালিয়ে যেতে পারে অ্যাক্সেস কে দিচ্ছে আমরা দিচ্ছি এরপরে দেখবেন যে মিডিয়ার মধ্য দিয়ে দেখবেন যত জেনা ব্যবচার পর্নোগ্রাফি অশ্লীলতা পরকিয়ার সিরিয়াল সব সিরিয়ালগুলোকে একত্রিত করে যেন গিলাই খাওয়ানো হচ্ছে আপনি বাঘের মুখ থেকে হাড্ডি নিয়ে আসতে পারবেন গোষ্ঠ নিয়ে আসতে পারবেন আপনার ওয়াইফের হাত থেকে রিমোট নিতে পারবেন না একদম সন্ধ্যা লাগবে বসবে রাত দশটা পর্যন্ত চার পাঁচটা সিরিয়াল দেখবে তারপরে নিত্য দিনের রুটিন আমি একটা দেখেছিলাম সুন্দর মতো মাগড়িভাবে নামাজ হলো নামাজ নামাজ পড়ার পরে বলছে বাবা আমি এখন কোরআন পড়বো ঠিক আছে পড়েন একবার খেতে বসো খেতে বসলাম খাওয়া দাওয়া শেষ দাদি এখন কি সিরিয়াল দেখবো একটা তারপর চারটা পাঁচটা সিরিয়াল দেখবো তারপর ঘুম কি একটা সাইকোলজিক্যাল পরিবর্তন দেখেছেন এবং এগুলোতে কি শেখানো হচ্ছে পরকিয়া জেনা কুটনামি পরিবারের ভাঙন এর কথাকে লাগানো এর কথাকে লাগানো মানে মুজাক মনে হচ্ছে যেন এগুলো আমাদের ট্র্যাডিশন এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে এই পুরো সিরিয়ালগুলো কি ইসলামিক যেখানে ইসলাম শেখানো হচ্ছে কোরআন শেখানো হচ্ছে ইসলামিক কোনো নাটিকা বা ইসলামিক কোনো সং বা নাসি বা কোনো সিরিয়াল এমন কিছু কি সবই তো পশ্চিমা থাচের এবং অমুসলিমদের থাচের তখন ওদের মানসিকতা আমাদের মধ্যে ইনস্টল হচ্ছে বাংলাদেশের কয়টা প্রতিষ্ঠানে হিন্দি শেখানো হয় বলেন তো শেখানো হয় হয় না তারপরে দেখবেন বাংলাদেশের ম্যাক্সিমাম মহিলা হিন্দিতে কথা বলতে পারে কথা বলতে না পারলেও হিন্দি বোঝে কিন্তু আরবি বোঝে না আরবি তো বোঝে না বোঝে না একটা আরবি শব্দ দেখলেই পুণ্যের কাজ মনে করে এর নাম রাখছে জাহিম এটা আরবি শব্দ জাহিম জাহিমের মানে কি সে জানে না জাহিম মানে কি জাহিম মানে কি জাহান না জাহিম মানে জাহান না দেখছে আরবি শব্দ বাস লাগে জাহিম আরবির এই দশা কিন্তু হিন্দি সব বোঝে বাসায় যান হিন্দিতে কথা বলেন দেখবেন অ্যান্সার দিচ্ছে যদি কাকে সকাল উঠে দেখেন যে বাংলাদেশ থেকে বাংলা ভাষা উঠিয়ে নিয়েছে আল্লাহ কোনো সমস্যা হবে না সবাই হিন্দিতে কথা বলতে এমন ভাবে শিখেছে আর কি কিভাবে শিখলো কোন স্কুলে শেখানো হয় কলেজে শেখানো হয় ট্রেনিং দেওয়া হয়েছে সিরিয়াল এভাবে দেখেন পুরো ফ্যামিলিস্ট একটা ফেতনা চলছে তারপরে দেখবেন পোশাক আশাকের ফেতনা রেপ ধর্ষণের ফেতনা ব্যবচার পরকিয়া এখন ম্যাক্সিমাম পরিবারেই পরকিয়া বাসায় বউ আছে বাইরে মেয়ের সাথে প্রেম করছে বাসায় ছেলে আছে বাইরে বাসায় স্বামী আছে বাইরে ছেলের সাথে প্রেম করছে আপনার অবর্তমানেই দেখবেন কর করে ক্ষেত্রে হচ্ছে আপনি জানেনি না ওই যে প্রবাসের ছেলে পড়ে আছে এদিকে দেখবেন স্ত্রী দশটার সাথে লাইন মারা শেষ এবং সহকেন্দ্রিক যারা উচ্চ উচ্চ ইয়াতে আছে আর কি উচ্চ বংশ অনেক মহিলাদের জীবন তো দেখবেন বাঁধন ছাড়া কি করছে না করছে ঠিক নাই মোটর সাইকেল নিয়ে দাবরা এবার আছে বারে যাচ্ছে মদ খাচ্ছে এখানে বন্ধুদের সাথে আড্ডা মারছে এই যে আপনাদের কক্সেস বাজার বিচেও দেখবেন ছেলে মেয়ে বসে সিগারেট খাচ্ছে গিটার বাড়াচ্ছে গান গাছে রাতের বেলা শুয়ে শুয়ে আছে ছেলের কোলে মেয়ে শুয়ে আছে গোল হয়ে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বান্ধবী এদের তো বাবা নাই মারা গেছে এদের মা নাই মারা গেছে এদের বাপ মা স্বামী ভাই কেউ যদি বেঁচে থাকতো তারা এগুলো করতে পারতো তো কোনো ওয়ারিশই নাই কেউ কিচ্ছু বলার নাই মানে এই বিচার পরিবেশ নষ্ট করে ফেলছে না আপনাদের এই পরিবেশটা নির্মল শান্ত ছিল না এখন দেখবেন বেহায়ের কারণ বেহায় পরে এখন যায় না দাঁড়ানো যায় না দাঁড়ানোই যায় না তাকানোই যায় না খুঁজতে হয় তিনি হয় থেকে বলতে হয় এমন বিচার নিয়ে চলো যেখানে মানুষ নাই একা একা দাঁড়ানো যাবে প্রতিটা ক্ষেত্রে ফিটটা ছড়িয়ে পড়েছে এই যে ফ্যামিলি স্ট্রেগুলেশনের কারণে একটা হারিস মনে করিয়ে দিই হাদিস বলুন মেদジュン এর মামুন আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে জামানার সবচেয়ে বড় ফিতনার নাম কি বলেন না মাসিহুদ দাজ্জাল কি নাম মাসিহুদ দাজ্জাল এই পৃথিবীর সমস্ত ফিতনা একত্রিত হয়ে দাজ্জালের মতো কিন্তু হবে না এই দাজ্জালের অনুসারী হবে এক শ্রেণীর নারী মাসিহুদ দাজ্জালের অনুসারী হবে এমন এক শ্রেণীর নারী যাদেরকে মুমিন পিতা ভাই বা স্বামী ঘরে রাখতে পারবে না তারা বাঁধন ছিঁড়ে বেরিয়ে যাবে এখন কোন কারণে আপনি তাদেরকে বাসায় রাখতে পারছেন না আপনি চিন্তা করেন আর দার্জাল আসতে কতটুকু বাকি আছে আপনি ভাবেন আপনি ভাবেন ভাবতে বলছেন আরেকটা হারিস স্বামীজি বলেছেন আমি এক শ্রেণীর নারীর কথা বলছি যাদেরকে আমি এখনো দেখি নাই মানে চোদ্দশো বছর আগে তারা ছিল না পৃথিবীতে তারা আসবে এক সময় যারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধ পাবে না যদিও জান্নাতের গন্ধ সত্তর বছরের পর থেকে পাওয়া যায় কারা তারা এমন নারী যারা কাপড় পরেও নগ্ন থাকে কাপড় পরেছে বাট নগ্ন কাপড় পরার পরেও শরীরের সমস্ত কাঠামো দেখা যায় বোঝা যায় জান্নাতে যাবে না পাবে না মহিলা মেলাজ এরা নিজেরাও আকৃষ্ট হয় অন্যকে আকৃষ্ট করে একটা সুসংগত হাদিস সব থেকে বের হয়ে যদি মহিলারা আল্লাহ এবং তার তারা আনুগত্য করতে পারে মাত্র চারটা কাজ করলেই জান্নাত নিশ্চিত মাত্র চারটা কাজ করলেই মেয়েদের জান্নাত নিশ্চিত আজাল এক নাম্বার যদি তারা পাচক নামাজ ঠিকঠাক মতো পড়ে দুই নাম্বার যদি তারা রমজান মাসের সম রাখে তিন নাম্বার যদি তারা তাদের পর্দা ঠিক করে সতীত্বের হেফাজত করে আর চার নাম্বার যদি তারা তাদের স্বামী নিজে সাজবেন না স্বামীর জন্য বাইরের মানুষের জন্য সাজবেন বাইরের মানুষের জন্য আপনি কিছু করবেন স্বামীর খেয়াল করবেন না স্বামী বাসায় আসতে বিরক্ত হচ্ছেন বাইরের মানুষের জন্য আপনি সাজুগুজু করছেন পুরো কাঠামো চেঞ্জ হয়ে গেছে এখন সমাজের ঈদ্যতা পরিবারের ঈদ্যতা ভালোবাসা থাকবে কিভাবে নিজেকে তো স্বামীর মনের মতো করে করতে পারছেন না সব সবসময় স্বামীকে প্রেশার দিচ্ছেন এইটা লাগবে ওইটা লাগবে এইটা আনো ওইটা আনো এই ঠিক নাই ওই ঠিক নাই তোমার ঘরে এসে আমি আর শান্তি পাচ্ছি না বাপের পাশে ভালো ছিলাম কে বলেছে হালাল খেতে একটা শুধু চাকরি করলেই তো পারো ওরা তো সবাই করছে কি সমস্যা না এগুলো করে করে অনেক সময় স্বামীদেরকে হারামে ঠেলছে আবার অনেক সময় এমন স্বামীও আছে স্ত্রী দিনের পথে আসতে চায় কোরআন পড়তে যায় হাদিস পড়তে যায় কত কি করতে চায় স্বামী বলে এগুলো করা যাবে না ফেতনা স্বামী বলে এগুলো করার দরকার নাই বাসা থাকো চুপচাপ দুই সমস্যা আল্লাহর আসতে উভয়ের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়ান আল্লাহর দিনকে কেন্দ্র করে পরিবার গঠন করেন ধৈর্য ধরেন সবর করেন আপসে মিল মোহাম্মদ বাড়ানোর চেষ্টা করেন ইনশা আল্লাহ ওই পরিবার থেকে ওমর এবং খালিদ রাজি আল্লাহ আনহুমা তাদের মতো সাহাবীর মতো সন্তান জন্ম হবে ইনশা সমস্যা বলতে গেলে রাত শেষ হয়ে যাবে এক একটা টপিক দিয়ে কথা বলতে পারছি না এই যে ফিতনার কথাগুলো বলছিলাম এই মহিলাদের ফিটনা ওই সময় যেমন ছিল এই সময় আছে চারটা কাজ নবীজি করতে বলেছেন মেয়েদের ভালোর জন্য তাদেরকে বলেছেন জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা তুমি ঢুকতে পারবে যদি চারটা কাজ করো সালাদ সং পর্দা এবং স্বামীর আনুগত্য স্বামী যদি আপনাকে খারাপ কোনো কাজ করতে বলেন পর্দার খেলাফ কিছু করতে বলেন বা এমন কোনো কাজের আদেশ করেন যেটা কোরআন শোনার বিরোধী তখন আপনি তার কথা মানবেন না এটা না মানাই হচ্ছে আপনার জন্য খরচ তখন তার কথা আপনি মানবেন না তো প্রিয় ভাইরা আমি ইনশাল্লাহ পারিবারিক বিষয়গুলোকে নিয়ে ডিফারেন্ট কোনো লেকচারে ডিটেলস কথা বলবো আজকে আমি এত কথা বলতে পারছি না অনেক কথা আছে মনের মতো জমানো আপনাদের বলার জন্য ফ্যামিলিগত বিষয় কারণ ফ্যামিলিগুলো এখন এক একটা জাহান নামের টুকরা হয়ে যাচ্ছে এবং এত ফিটনা ছড়িয়ে পড়ছে ফ্যামিলি ফ্যামিলিগুলোর মধ্যে বাবা মায়ে স্ত্রীতে স্বামীতে ভাইয়ে বোনে সন্তানে যে আমরা আর সেই নবমী পরিবারগুলো পাচ্ছি না আর পারিবারিক বন্ধনগুলো যখন ভেঙে যাচ্ছে তখন দেখবেন সমাজে ফিতনাগুলো বাড়ছে আমরা দোয়া করে আল্লাপাক মেয়েদেরকে চারটা কাজ ঠিকঠাক মতো করার তৌফিক দান করুন আমি অনেকেই মেয়ে প্রশ্ন করে যে আপনি তো বলছেন তিন নম্বর কাজটা হচ্ছে মেয়েদের পর্দার কথা এই বিষয়টা ডিটেলস বলবেন ডিটেলস আমার যে মুফতি সাহেবের কাছে শুনবেন আমি চারটা কথা বলবো কেন এক নম্বর প্রিয় বোন আপনি আপনার পোশাকটা এমন করবেন না যেই পোশাকটা পরার পরেও শরীরের কাঠামো বোঝা যায় সেটা বোরখা হলেও চলবে না এমন বোরখা চলবে না যে বোরখা পরে আপনার শরীরের কাঠামোটা বোঝা বোঝা যায় আমার হাত কতটুকু মোটা এখান থেকে যাচ্ছে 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 না না এরকম পোশাক পরা যাবে না এটা হাত না হয়ে অন্য যে কোনো অঙ্গ হতে পারত আমার মনে হয় আর খুলে বলার প্রয়োজন নেই এমন পোশাক পরা যাবে না যে পোশাক পরার পরেও এভাবে শরীরের কাঠামো বোঝা যায় এক দুই হচ্ছে এমন পোশাক হবে না যেটা পরার পরেও অঙ্গ দেখা যায় আমার এই কাপড়ের ভিতর থেকে কি আমার গায়ের রং বোঝা যায় আমার হাত দেখা যায় এমন কাপড় দিয়ে পোশাক বানাতে হবে যে কাপড় পরলে ভিতরে রঙ্গ দেখা যায় না যদি দেখা যায় পর্দা হয় নাই বোরখা পরলেও হয়নি তিন নাম্বার নারীরা পুরুষের কোনো পোশাক করতে পারবে না আপনি জিন্স পরতে পারেন না আপনি গেঞ্জি পড়তে পারেন না এগুলো পরে রাস্তা হাঁটতে পারেন না আপনি আপনি টি শার্ট পরতে পারেন না ছেলেদের কোনো পোশাক আপনি করতে পারবেন না মেয়েদের শালীন পোশাক আপনাকে পড়তে হবে চার নম্বর অমুসলিমদের সাথে সাদৃশ্য আছে তাদের রিলিজনের সাথে সাদৃশ্য আছে এমন কোন পোশাক আপনার পড়া যাবে এই চারটা মূল নীতি ফলো করে আপনি পর্দা করেন আল্লাহ আপনাকে কবুল করুন এরপরেও কথায় পর্দা আছে হাটার মধ্যে পর্দা আছে চাহনিতে পর্দা আছে এক্সপ্রেশনে পর্দা আছে সবকিছুর মধ্যেই মেয়ের পর্দা আছে শালীনতা আর হায়া সুবাতুমিনাল ইমান নবীজি বলেছিলেন না একাহারি সে ইমানের তেহাত্তরটা শাখা আছে বা সত্তরের বেশি শাখা আছে তার প্রথমটা আব্দুল ভাইলা ইলাহ ওয়াদ ইমায়াতুল আদিন আইন তারিখ উপরস্তর হচ্ছে লা নিচেরটা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরানো তারপরে এক্সট্রা একটা কথা বলেছেন হায়া ও সুবাদ ইমান হায়া ইমানের একটা বিশেষ অঙ্গ যখন আপনার কাছে হায়া থাকবে লজ্জা থাকবে না আপনি যে কোনো পাপ করতে পারবেন আর একজন পর্দাশীল মেয়ের লিসেন টু মি ভেরি কেয়ারফুলি একজন পর্দাশীল মেয়ের ইজ্জতের সম্পূর্ণ দায়িত্ব আপনার একাই নিয়ে নেবেন দেখবেন দলিল দিবেন সারা আলী হাসালাম তার স্বামী ইব্রাহিম আলী হাসালামের সাথে যাচ্ছেন এই যে সিরিয়া প্যালেস্টাইনে হিজর করতে রাস্তায় একটা একটা দুষ্ট রাজা গ্রেফতার করেছিল মনে আছে কিডন্যাপ করেছিল সারা আলী আসসালামকে খারাপ উদ্দেশ্যে কিডন্যাপ করেছিল ইব্রাহিম আলী ইসলাম নামাজে দাঁড়িয়ে গেলেন আর তার স্ত্রী আল্লাহ কাছে দোয়া করা শুরু করলেন বললেন আল্লাহ আমি আমার সতীপ তো আমি আমার স্বামী ছাড়া কারোর জন্য কখনো হালাল করি নাই মানে আমি কখনো বেহায় বনার মতো কোনো কাজ করি নাই আল্লাহ আজকে তুমি আমার আমাকে এই হাত থেকে বাঁচাও তার দিকে হাত দেওয়ার আগেই হাত অবশ্যই পড়ে গেল তিনবার হাত দেওয়ার চেষ্টা করেছে তিনবারই সে এই প্যারালাইজ রোগীর মতো পড়ে গেছে পরে তাকে ছেড়ে দিয়েছে যাকে নিয়ে যাও এ মানুষ না এই মনে হয় ফ্রেস্ট আপনি যদি পর্দাশীল হন আপনার ইজ্জতের দায়িত্ব আল্লাহ নিয়ে নিচ্ছা